Everyone, welcome to another new video. আজকে চলে আসলাম হলো r15 version 3 নিয়ে কিছু ইনফরমেশন দেওয়ার জন্যে। বর্তমানে তো আরও অনেক 250 সিসি 300 সিসির বাইক আসছে, কিন্তু আসলে r15 version 3 অথবা ভার্সন 4 ভার্সন M এইগুলোর সাথে মানুষের যে ভালো লাগা কাজ করতো সেগুলো কিন্তু এখনও কমেনি, একটুও কমেনি। এখনও মানুষ 5 লক্ষ 5.5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে r15 কিনতেছে। এখন আমি একটা 0 to 100 test দিব R15-এর। আর আমার এটা হচ্ছে BS6 engine. So দেখা যাক কত দ্রুত আমি 0 to 100টা উঠাইতে পারি। মানে যখন আরপিএমটা একদম হাই করে টান দিতেছি তখন মনে হইতেছে বাইক আমার পেছন দিকে ঠেলা দিতেছে, আমার হ্যান্ডেল জোরে শক্ত করে ধরে রাখা লাগতেছে, মানে এত জোরে পুশ করতেছে। এখন আমি আর একটা 0 to 100 test দিব। 1 2 3। আমার বাইকটা হচ্ছে 15,000 কিলোমিটার চলা, এই পর্যন্ত 15,000 কিলোমিটার চলছে। So thank you very much ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, গুড বাই।